এতদিনে আমার মাতান সাজা সার্থক হয়েছে। এবার এমন কোপ মেরেছি যে সারা জীবন তুই মাথা খুঁড়ে মরবি, তোরপে তোরপে পাগলি বুড়ি হয়ে ঘুরবি, কিন্তু তবু তোর বাচ্চার দেখা পাবি না, কোনো দিনও পাবি না। মিষ্টি সোনা।
বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়।
বলছি যে দাদানকে তো প্রণাম করতে হবে, এসো।
যাও দাদানকে প্রণাম কর। পুতুল,
যা যা, এই ইয়ে চাপা, যা একটু মিষ্টির হাঁড়িটা নিয়ে যা।
শুভ বিজয় দাদা।
পুতুল, পুতুল, দরজাটাকে বন্ধ করে দিয়েছে পুতুল। কোনো অঘটন ঘটবে আমি বুঝতে পারছি। দরজাটা খুলে দে পুতুল, দরজাটা খুলে দে, তুই শুনতে পাচ্ছিস না কেন? দাদু ভাই, বড় বৌমা, কোথায় তোমরা? আমার মাথা যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে।
দেখছিস? হ্যাঁ দেখছিস, সব নাটক শুরু হয়ে গেল এখনই। না মানে
আজকের দিনটা যেতে দাও, যার যা ইচ্ছা করতে দাও, বাদ দাও, আনন্দ করুক সবাই।
মাঠানকে প্রণাম করতেই তো ভুলে।
হ্যাঁ
এ কি, মাঠান কোথায়? মাঠান,
ঠাম্মি,
এ কি হুইল চেয়ার এখানে, মা নেই। মা কোথায়?
সে কি, মাঠান কোথায়?
মা,
মাঠান, ও মাঠান, দাঁড়াও আমি দেখছি।
মা,
ঠাম্মি, যোগমায়া,
মাঠান,
ও মা,
মাঠান, এ কি গো, দরজা তো বাইরে থেকে বন্ধ। মাঠান, কি, মাঠান,
ঠাম্মি,
মাঠান, ও মাঠান, কি কি হলো তোমার?
ঠাম্মি,
বরকা, ছোটকা, ছোট মা, তাড়াতাড়ি এসো তোমরা। মাঠান, বরকা, ছোটকা, ছোট মা, তাড়াতাড়ি এসো।
ঠাম্মি,
কি হয়েছে? মা, মাঠান, দেখি মাঠান, মাঠান এখানে কি করে এলে?
চাদরটা টেনে দাও তো বরকা।
মাঠান,
এই তো জ্ঞান ফিরেছে। মাঠান, ও মাঠান, তুমি ওইভাবে পড়েছিলে কি করে? মাঠান, কি হয়েছিল?
তোরা এসেছিস পুতুল?
হ্যাঁ মাঠান, আমরা তো সবাই বিসর্জনে গেছিলাম, বিসর্জন থেকে ফিরে এসে দেখি তুমি ওইভাবে মাটিতে পড়ে আছো, কিন্তু আমি তো কোনো মতে বুঝতে পারছি না। তুমি তো বাইরে হুইল চেয়ারে বসেছিলে, এখন এসে দেখছি মাটিতে পড়ে আছো, বাইরে থেকে দরজা বন্ধ। আমরা তো কেউ বাড়িতেও ছিলাম না, দরজাকে বন্ধ করলো মাঠান।
আমি বাইরে কোথায় থাকবো?
আমি তো হুইল চেয়ারে ছিলাম না, আমি তো এই ঘরের মধ্যে, বাইরে থেকে কি একটা ছিটকিনিতে টেনে দিয়ে চলে গেছে।
মানে না না, তুমি সব কি বলছো? তুমি তো বাইরে হুইল চেয়ারে বসেছিলে, আমি তোমার কোলে, তোমার কোলে। না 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 না, আমি তো, তুমি তো হুইল চেয়ারেই বসেছিলে, তোমার কোলেই তো আমি, তোমার কোলে তো মাঠান, ও মাঠান, ও মাঠান, আমার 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 মেয়ে মিষ্টি কোথায়? মিষ্টি
মিষ্টি কোথায় মানে? আমার কাছে তো মিষ্টি নেই, তোমাদের কারোর তোর কাছে মিষ্টি নেই?
না, আমার কাছে নেই। মানে মাঠান তুমি সব কি বলছো? তুমি তো বাইরে হুইল চেয়ারে বসেছিলে, আমি তোমার সাথে আমার কথা হলো, তোমার কোলে আমি মিষ্টিকে দিয়ে গেলাম। তোমার মনে পড়ছে না? একটু মনে করার চেষ্টা করো মাঠান।
আমার কাছে তুই কি করে দিবি পুতুল? আমি তো এই ঘরের মধ্যে, আমি তো যাইনি, বেরোইনি। তুই তো আমাকে এখানে বসিয়ে হাতটার পরিয়ে তারপর বসিয়ে রেখে গেলি। পুতুল, তুই কার কাছে মিষ্টিকে দিয়ে গেছিলিস?
তুমি নও, তুমি নও মানে, মানে তাহলে তাহলে আমার মেয়ে। না না, আমার মিষ্টি, আমার মিষ্টি কোথায়? আমার মিষ্টি কোথায়? চাপা দি, চাপা দি, চাপা দি, আমার মেয়ে কি তোমার কাছে? চাপা দি, আমার মেয়ে কোথায়?
কি করছিস কি কর?
আমার
আরে পুতুল চাপার কাছে থাকবে কি করে মেয়ে? চাপা তো আমাদের সঙ্গে গেছিল বিসর্জনে, তখন তো মা ঘরে একা ছিলেন।
পুতুল, তুমি ভালো করে ভাবো, মেয়েকে কোথায় রেখেছিলে, কার কাছে রেখেছিলে, একটু ভালো করে ভাবো।
তুমি বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি মাঠানের কাছেই যাচ্ছিলাম, কিন্তু দেখলাম মাঠান নিজেই বাইরে চলে এসেছে, হুইল চেয়ারে বসে আছে বাইরে। আমি আবার মাঠানকে জিজ্ঞেস করলাম যে মাঠান তুমি বাইরে কি করে এলে, কে নিয়ে এলো তোমায়? মাঠান তো বললো যে ময়ূরী নাকি দিয়ে গেছে।
কি বলছো তুমি পুতুলদি? আমি মাঠানকে তো নিয়ে যাইনি, আমি তো পুজোর ওখানে ছিলাম, আমি নাচ করছিলাম, সবার সাথে আনন্দ করছিলাম। মাঠানকে নিয়ে যাওয়া তো দূরের কথা, আমি তো ঘরেই ঢুকিনি।
তাহলে এসবের মানে কি? বাচ্চাটা গেল কোথায়? হে ভগবান, আমার তো মাথা কাজ করছে না।
আরে তোমরা তো প্যানিক করছো কেন বলো তো? বাড়ির চারপাশটা খুঁজে দেখলেই তো হয়।
আরে চার পাঁচটা খুঁজো মানেটা কি? আমার মেয়েকে এত বড় যে হেঁটে হেঁটে কোথাও চলে যাবে?
আমার পরিষ্কার মনে আছে, পরিষ্কার মনে আছে, মাঠান বাইরে হুইল চেয়ারে বসেছিল। আমি মাঠানের সাথে কথা বললাম, মাঠান বললো মিষ্টিকে দিতে, আমি মাঠানের কোলে মিষ্টিকে দিলাম। মাঠান বলছে মাঠানের কোলে দিইনি। তাহলে
আচ্ছা ঠিক আছে, তুই মিষ্টিকে আমার কোলে দে না। মিষ্টি আমার কোলে বসে দেখবে যে মিষ্টি সোনার মা কি সুন্দর নাচে।
তুমি পারবে? কষ্ট হবে না তোমার?
কিচ্ছু কষ্ট হবে না, সবাই মিলে আনন্দ করে সমারোহের সাথে মাকে বিদায় জানা।
বেশ ধরো। শিবানী এসেছিল এখানে, এখানে শিবানী এসেছিল, মাঠান সেজে এ বাড়িতে শিবানী এসেছিল।
কি বলছো কি তুমি?
হ্যাঁ, ওই নিয়ে গেছে আমার মেয়েকে।
না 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 না, কি বলছিস পুতুল, কি বলছিস? সেটা হতে পারে না।
ওর আমার মেয়েকে শিবানী নিয়ে গেছে। শিবানী, আমি নিশ্চিত, ওটা শিবানী ছিল, শিবানী ছিল ওটা।
পুতুল, তুই নিশ্চিত শিবানী এসেছিল?
ঈশ্বরী, তুমি কি করলে? তারপরে ওই শিবানী আমার অসুস্থতার সুযোগ নিয়ে এই ঘরের মধ্যে আমাকে আটকে রেখেছিল।
হে ভগবান, আমি কি করলাম? আমি নিজের হাতে আমার নিজের মেয়েকে ওই শয়তানের হাতে তুলে দিলাম। আমি কি পাপ করে ফেললাম? ওই শয়তান আমার মেয়েকে শেষ করে দেবে। আমি আবার কি কি করবো? শুনছো, আমাদের মেয়েটাকে নিয়ে সে বাড়ি চলে গেছে। আমাদের মেয়ে মিষ্টি, আমার মিষ্টি, আমার মিষ্টি, মিষ্টি মিষ্টি মিষ্টি।
পুতুল শান্ত হও এবার, কি করছো?
শান্ত হবো, আমি শান্ত হবো। সন্তান হারালে কিরম যন্ত্রণা হয় আপনি জানেন? মা হয়েছেন কখনো? আপনি কোনো কথা বলবেন না এই বিষয়ে। শুনছো? তুমি শুনছো? কি গো, আমাদেরকে তো বেরোতে হবে এক্ষুনি। চলো চলো, মেয়েকে খুঁজতে হবে তো।
আরে সত্যি তো Mayukh, চল বেরোতে হবে, খুঁজতে হবে। কতক্ষণ আগে বাড়ি থেকে বেরিয়েছে তাও তো জানি না। চল।
क्या জবরদস্ত প্ল্যান হ্যায়। আমি তো বুঝতেই পারিনি নকল মাঠান এই শিবানী।
কি হলো তোমার? কি হলো? এরম পাথর হয়ে গেছো কেন তুমি? এখন এইভাবে নিজেকে হারিয়ে ফেললে চলবে না, বুঝতে পারছো? শিবানী নিয়ে গেছে মেয়েকে, নিশ্চয়ই মেয়েকে ডেরাতেই নিয়ে গেছে। আমাদেরকে পুলিশ নিয়ে ওখানে পৌঁছাতে হবে। তুমি চলো তাড়াতাড়ি।
Mayukh, ও Mayukh,
বড়কা, ছোটকা, ছোটকা, ও যে কিছু সহ্য করতে পারছে না। কিন্তু এখন তো ভেঙে পড়লে চলবে না, এখন তো মেয়েকে খুঁজতে হবে। আমার মিষ্টিকে তো খুঁজতে হবে এখন। না না, ওর মা থাকতে ওর কিচ্ছু হবে না। আমি ওর কিচ্ছু হতে দেবো না, আমি ওর কিচ্ছু হতে দেবো।
তুই কোথায় যাচ্ছিস পুতুল?
ঠাকুর, ঠাকুরে তুমি কি করলে? আজ এই বিদায়ের দিনে মাগো, আমার বংশের প্রদীপকে ওই রাক্ষসীর হাতে যেতে দিলে তুমি।
যোগমায়া, যোগমায়া, তুমি একটু শান্ত হও। যোগমায়া, একটু শান্ত হও, সবকিছু ঠিক হয়ে যাবে। দেখো।
চুপ করো তুমি। তুমি এ বাড়িতে পা দেওয়ার পর থেকে একের পর এক অঘটন ঘটছে। তুমি এ বাড়ি কর্তা না কাল। তুমি চলে যাও এখান থেকে, আমি তোমায় সহ্য করতে পারছি না, চলে যাও আমার চোখের সামনে থেকে। ঠাকুরে তুমি কি করলে ঠাকুর?
বাবা, আমি আপনাকে অনুরোধ করছি বাবা, আপনাকে আমাদের দুঃখের ভাগিদারিও হতে হবে না, আর দুশ্চিন্তার ভারও বহন করতে হবে না। আপনি এখন চলে যান বাবা এখান থেকে, আপনি চলে যান।
এই যে শোন, 2 লাখ টাকা চাই আমার।
2 লাখ টাকা? এই 2 লাখ টাকা আমি এখন কোথা থেকে পাবো?
আরে শাড়ি তোর কাছে নেই সেটা আমি জানি। ও পুতুল টিটিপিটা কোথায়? হ্যাঁ, ওকে হাতিয়ে যেভাবে হোক ওই যোগমায়া রায়চৌধুরীর যে আলমারির চাবি সেটাকে হাতে নিতে হবে। আর তারপর ব্যাস, আলমারি খুললে ক্যাশই ক্যাশ, ক্যাশই ক্যাশ।
তুমি না সত্যি মানে মাঝে মাঝে আমাকে এমন কেস খাওয়াও, আমি কি করবো বলো তো এখন? মানে আমাকে এখন চাবিটা ম্যানেজ করতে হবে পুতুলের থেকে, তারপরে আবার গিয়ে ওই টাকাটাও সাইড করতে হবে।
তা তো হবেই, ফোকাটে পুরো মালটা নিবি নাকি? একটু গতর তো খাটাতে হবে।
আরে বাবা, সেসব কথা হচ্ছে না, তুমি বুঝতে পারছো না ব্যাপারটা। বাড়ির পরিস্থিতি এমন হয়ে আছে না, সবাই এখন নিজের ছায়া দেখলেও ভয় পাচ্ছে। আর ওই ঠিক আছে, রিস্ক আছে, আমি দেখছি, কিন্তু শোনো, তুমি খুব সাবধানে থাকবে। হ্যাঁ, ওই পুতুল গেছে হচ্ছে থানায় ডায়েরি করতে, পুলিশ তোমার পিছনে পড়লো বলে।
মরণ, সেই জন্যই তো বলছি, হাতে 2 লাখ টাকা ক্যাশ পেলে তারপর এখান থেকে পালিয়ে যাব। যেমন করে পারিস 2 লাখ টাকা জোগাড় করে আমাকে দিয়ে যা তাড়াতাড়ি। ফুলকি, আজকে আমাদের কলকাতায় চলে যেতে হবে। 3টে টিকিট কেটে নিয়ে আয়, তোর, আমার আর পদ্মার।
ঠিক আছে বাবু।
স্যার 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 তাড়াতাড়ি চলুন স্যার, স্যার আমার মেয়েকে নিয়ে চলে গেছে শিবানী, ও ডেরায় যেতে হবে স্যার, তাড়াতাড়ি কিছু একটা করুন, চলুন প্লিজ, বলো না তুমি একটু।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে বিষয়টা আমাকে তো বুঝতে হবে, কি হয়েছে একটু পরিষ্কার করে বলুন।
আমি বলছি।
স্যার এখন এত কথা বলার সময় নেই স্যার, শিবানী ডেরায় রেড করতে হবে।
দেখুন এভাবে তো রেড করা যায় না, আগে এফআইআর লিখতে হবে, কি হয়েছে আমাকে একটু সংক্ষেপে বলুন আপনারা।
হ্যাঁ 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 স্যার বুঝিয়ে বলছি। শিবানী আর ঠাম্মি মানে যোগমায়া রায়চৌধুরী যমজ বোন। তো শিবানী এর আগে ঠাম্মির সাথে আমাদের বাড়িতে ছিল, এবারেও ঢুকে বসেছিল, আমরা বুঝতে পারিনি স্যার।
স্যার এবার আপনি বুঝতে পেরেছেন তো স্যার? স্যার আর সময় নষ্ট করবেন না, আমার মেয়েটাকে বাঁচান স্যার, আমার মেয়েটাকে বাঁচান।
বেরোচ্ছি বেরোচ্ছি, এফআইআরটা আগে লিখে নিই, 10টা মিনিট আমাকে সময় দিন, আপনারা একটু শান্ত হয়ে বসুন প্লিজ।
পুতুল পুতুল অস্থির হয় না।
অস্থির হবো না, কি বলছো তুমি? এখন এক একটা মিনিট এক একটা সেকেন্ড কতটা দামি তুমি বুঝতে পারছো না? স্যার স্যার কিছু একটা করুন স্যার, তাড়াতাড়ি করুন, যা করার যা লেখার আমি তাড়াতাড়ি করুন স্যার। এমনটা তো হতেই পারে শিবানী, শিবানী হয়তো আমার মেয়েকে ডেরায় নিয়ে যায়নি, অন্য কোথাও নিয়ে গেছে, হয়তো হয়তো পাশের গ্রামে নিয়ে চলে গেছে, হয়তো ওকে অন্য কোনো জায়গায় নিয়ে চলে গেছে। না না, শিবানী যেখানে যেখানে যেতে পারে আমাদের সব কটা জায়গা না একবারে তন্ন তন্ন করে খুঁজতে হবে। আপনি স্যার দেরি করবেন না স্যার, তাড়াতাড়ি চলুন স্যার, আমার মেয়েটার ক্ষতি হয়ে যাবে না হলে।
আরে বলছি তোমরা খোঁজো, আমি একটু পাহারা দিচ্ছি, দেখছি কেউ আসছে কিনা। হ্যাঁ চলো চলো চলো।
হ্যাঁ ঠিক আছে, এটা ধরো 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 ধরো। শোনো শোনো Mitul, তুমি আগে আলমারিটা খুঁজো। এদিকে না দেখে বাইরে দেখো,
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি।
কি পেলে নাকি?
না না, খুঁজছি খুঁজছি।
আরে তাড়াতাড়ি করো, কেউ এসে গেলে লে হয়ে যাবে একেবারে।
পেয়েছি, পেয়ে গেছি। চলো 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 চলো।
আরে এদিকে এসো না।
হ্যাঁ যাই তাহলে আমরা।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, শোনো আমি যাব না, তোমরা কাজ করো, তোমরা টাকাটা নিয়ে এসো, আমি আমার ঘরে ওয়েট করছি। তিনজনকে এক জায়গায় দেখে ফেললে খুব মুশকিল হয়ে যাবে।
কেমন অদ্ভুত ছেলে না তোমার বরটা। ছাড়া তো, ফোনটা দাও, ফোনটা দাও।
কি অদ্ভুত, একটা ভালো বুদ্ধি দিলাম, একটা মামনির একদম যোগ্য পার্টনার একেবারে।
2 লাখ আছে তো?
হ্যাঁ, পুরো 2 লাখ।
আওয়াজটা মাঠানের পুরনো ঘর থেকে হলো না? কিন্তু ওই ঘরে তো এখন কেউ থাকে না, তাহলে কে আছে ওই ঘরে এখন?
তাহলে একটা কাজ করো, এটা আমাকে দাও, আমাকে দাও, এটা দাও। চলো।
তোমরা তোমরা এ ঘরে কি করছো? না মানে মাঠান তো এ ঘরে আর থাকেন না, আর তাই এ ঘরে কেউ আসেও না, কিন্তু তোমরা দুজনে এখানে কি করছো?
কেন এই ঘরে কি আসা বারণ? একটা খালি ঘর যেটা তালা মারা নেই, যার যখন ইচ্ছা সে ঢুকবে। তুমি এইভাবে আমার সাথে কথা বলছো কেন বলো তো? কি ব্যাপার তোমার? না প্রেমাংশুকে বলতে হবে?
না না মানে আমি সেরকম কিছু মিন করতে চাইনি। আসলে আমি একটা আলমারি খোলা বা বন্ধ করার শব্দ পেয়েছিলাম।
পুতুল, পুতুল বৌমা, পুতুল বৌমা, পুতুল বৌমা, কি কি হয়েছে?
বিন্দু মাসি,
কি পুলিশ নিয়ে এসেছো? সব ঠিক আছে তো?
কিচ্ছু ঠিক নেই বিন্দু মাসি, শিবানী আমার মেয়েটাকে নিয়ে পালিয়েছে বিন্দু মাসি।
কি বলছো গো তুমি? আমাদের মিষ্টিমাকে চুরি করেছে? তোমার মাঠানের যমজ বোনটা?
হ্যাঁ সেই, শোনো না আমার কথাটা শোনো না, খুব তাড়ায় আছি বুঝলে। ওই মহিলা তো এই রাস্তা দিয়ে যাতায়াত করে, তুমি দেখেছো ওনাকে এর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, বেশ কয়েকবার দেখেছি।